দুই হাজার ত্রিশ সালে যে স্বর্ণের দাম ভরি পিছে হবে পাঁচ লক্ষ টাকা, এখন ভরি হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। আমি বলছি কালকের কথা, আর আজকে দুই লাখ চুরাশি ছিয়াশি, মানে স্বর্ণ কেনার লোক আছে বহু। আপনারা পারলে স্বর্ণ কিনে রাখবেন। এখন জায়গার চেয়ে বেশি মূল্য কি স্বর্ণ। এবং দুই হাজার ত্রিশ সালে যে স্বর্ণের দাম ভরি পিছে হবে পাঁচ লক্ষ টাকা। এই পৃথিবীতে যত যুদ্ধ চলতেছে সব স্বর্ণের জন্য। কিসের জন্য? এই পৃথিবীর কারেন্সি কি? স্বর্ণ আর রূপা। দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা সোনা রূপাকে কারেন্সি হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। দেড় হাজার বছর পরও আধুনিক বিশ্ব অর্থনীতির ক্ষেত্রে স্বর্ণের গুরুত্ব কমাইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না, এটা বাড়তেই থাকবে। কারণ এটা নির্ধারণ করছেন কে? সুবহানাল্লাহ বলে। এখন ভরি হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। আমি বলছি কালকের কথা, আর আজকে দুই লাখ চুরাশি ছিয়াশি, মানে স্বর্ণ কেনার লোক আছে বহুত। কথা বুঝতেছেন? এখন হঠাৎ করে স্বর্ণের দাম বাড়লো কেন প্রশ্ন আসে না? আসে। পৃথিবীতে এই যে সাম্রাজ্যবাদকে বিস্তার করে আমেরিকা, ওর মূল চালান হচ্ছে ডলার। মূল চালান কি? আর আমেরিকা হচ্ছে বিশ্ব, এই ডলার ছাপাই তো স্বর্ণ লাগে না, ও মন মতো ডলার ছাপায়। বাংলাদেশ সরকার যদি টাকা ছাপায় মন মতো, অর্থনীতি থাকবে? ইনফ্লেশন হবে, ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি। কি হবে? ইনফ্লেশন হবে, মুদ্রাস্ফীতি হবে, দ্রব্যের দাম বেড়ে যাবে, টাকার দাম কমে যাবে। যেমন এখন ইরানের এক টাকা, ইরানের ইউএস আমেরিকার এক ডলার ইরানের পনেরো লক্ষ টাকা। কথা বলেন, আমাদের কাছে এক ডলার কত? একশো কত? এক ডলারে বাংলাদেশের একশো বিশ বা পঁচিশ টাকা, আর এক ডলারে ইরানের পনেরো লক্ষ টাকা। আমেরিকা স্যাংশন দিয়া অর্থনীতিটাকে ধস নামাই দিছে। তা আমেরিকার অস্ত্র হচ্ছে ডলার। কি? সৌদি আরব, চায়না, রাশিয়া, এরা একটা ব্রিক্স করেছে, অর্থনৈতিক ফোরাম। এদের এদের চেষ্টা হচ্ছে ডলারকে বাদ দিয়া পৃথিবীতে নতুন অর্থনীতি চালু করা, আর সেটা হচ্ছে আদি মৌলিক অর্থনীতির মূল কারেন্সি, ওইটা হচ্ছে স্বর্ণ। এখন এরা স্বর্ণ জমা করতেছে। চায়না দুই হাজার তিনশো টন স্বর্ণ জমা করে ফেলছে। কত?
ভরি না টন, সাড়ে সাতাশ মনে এক টন এরকম স্বর্ণ জমা করছে দুই হাজার তিনশো টন। দুই হাজার তিরিশ সালের মধ্যে তার টার্গেট হচ্ছে পাঁচ হাজার টন স্বর্ণ জমা করবে। এই জন্য স্বর্ণের দাম আকাশ চুম্বী হয়ে গেছে। আপনারা পারলে স্বর্ণ কিনে রাখবেন। এখন জায়গার চেয়ে বেশি মূল্য কি স্বর্ণ। এবং দুই হাজার তিরিশ সালে যে স্বর্ণের দাম ভরি পিছে হবে পাঁচ লক্ষ টাকা। কত? একটা দিয়া গেলাম তথ্য, ভরি পিছে কত হবে? পাঁচ লাখ টাকা। তাহলে এখন জায়গা কিনলে সুবিধা না স্বর্ণ? তবে অবশ্যই স্বর্ণের জাকাত দিতে হবে। মুজাম তাবারানিতে হাদিস এসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসালুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন একটি দল, কোন দল, কোন মাজমা দলবদ্ধভাবে যদি আল্লাহর কাছে হাত তুলে কিছু চায়, আল্লাহর উপর হক হয়ে যায়, তারা যা চায় আল্লাহ তাদের হাতে তাই দিয়ে দেয়। সুবহান। দেশে কিছু লোক আছে সম্মিলিত মোনাজাতকে বেদাত বলে, আছে না? হ্যাঁ? এরা ফতুয়াবাজি করে যে সম্মিলিত মোনাজাত জায়েজ নাই, অথচ তা সহি হাদিস দিয়েই প্রমাণিত, হোক নামাজের পর হোক মাহফিলের পর। সুবহানাল্লাহ। তা আমরা যখন সম্মিলিত হাত তুলব, আমাদের তওবাও কবুল হবে, গুনাহ মাফ হবে। আমরা খুশি না বেজার? শয়তান শয়তান এখন একটা চেষ্টা করবে মুনাজাতের আগে উঠানো যায় কিনা। শয়তানকে সুযোগ দেব? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। যে ভাইরা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলবো বিনয়ের সাথে বসেন।
মাহফিলের পরিবেশ যত সুন্দর হবে, আপনাদের কবর জীবন তত সুন্দর হবে। সম্মানিত সুধী, আসুন তিলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করি। আমার সঙ্গে আপনারাও পড়বেন, যেন প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। মান খাশিয়ার রহমানা বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। মনোযোগ এই দিক। সূরা কফ ছাব্বিশ পারা, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তিনটা আয়াত থেকে আমরা কথা শুনতেছি, ঠিক না? আল্লাহ পাক বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, আই কুররিবাতিল জান্নাতু লিল মুত্তাকিনা ইয়াউমাল কিয়ামাতি গায়রা বাঈদ। কাল কিয়ামতের দিন মুত্তাকিদের জন্য আল্লাহর জান্নাত নিকটবর্তী করা হবে। গায়রা বাঈদ, মুত্তাকি আর জান্নাতের মাঝখানে জিরো ডিস্টেন্স, কোনো দূরত্ব থাকবে না। হিসাব দিবে, জান্নাতে ঢুকবে। আল্লাহ পাক বলেন, হাদা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। মুত্তাকিদের জন্য জান্নাত নিকটবর্তী হয়ে যাবে। মুত্তাকিরা জান্নাতের নিকটে যাবে না, জান্নাতি তাদের নিকটে চলে আসবে। আল্লাহ বলেন, এই প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল দুনিয়ায় সেই প্রত্যেক ব্যক্তিকে যে কিনা আল্লাহ অভিমুখী আর আল্লাহর হুকুমগুলোকে হেফাজতকারী।
মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। প্রত্যেক সেই ব্যক্তি যে কিনা আল্লাহকে ভয় করেছে না দেখে, আর উপস্থিত হয়েছে আল্লাহর কাছে একটি পরিশুদ্ধ পবিত্র আনুগত্যশীল অন্তর নিয়ে। সুবহানাল্লাহ বলা। এই তিনটা আয়াতে যাদের কথা শুনলেন এরা প্রত্যেকেই উম্মতে মুহাম্মদের শ্রেষ্ঠ সন্তান, আল্লাহর ওলি। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ওলি হতে চাই, বেহেশত হতে চাই, কথা বলেন। তা আপনাকে বেহেশতের কাছে যেতে হবে না, বেহেশতে আপনার কাছে চলে আসবে। এরকম সুপার ক্লাস মুসলিম হতে চাই? কে কে হাত তুলে দেখে? হাত নামান। এই বৈশিষ্ট্যগুলো, গুণগুলো লাগবে কি না? লাগবে। দেখুন, একটি কথা হৃদয়ের পাতায় লিখে রাখবেন, আল্লাহর হাবিবের প্রত্যেক উম্মত বেহেশত। মানুষকে কি দেওয়া হয়েছে পৃথিবীতে সংসার করতে, রাজনীতি করতে, লেনদেন করতে? কিসের টানে মানুষ এগুলো করে? স্ত্রীর প্রতি, নারীদের প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি ভালোবাসা, কারি কারি সোনা রূপা, নির্বাচিত ঘোড়া, গৃহপালিত পশু আর কৃষি। আর কি? কৃষি। বাংলাদেশ কোনো দিকে নাই, না শিল্প বিপ্লব করছে, না কৃষিতে বিপ্লব করছে, আছে শুধু দর্জির কাজে। দর্জির কাজ বুঝেন? কর না, জোরে কর। গার্মেন্টস, গার্মেন্টস, এছাড়া আর কি আছে দেশ? গার্মেন্টস হচ্ছে দর্জির কাম। খাস কথা কইলে এটা তাঁতি, জোলা, জোলার কাম। জোলার কাজ না? এই যে পাবনাতে গেলে দেখেন না জোলারা কি করে, কাপড় বানায়। তো ফ্যাক্টরিগুলোতে টেক্সটাইল মিলে কি হয়, কাপড়ই তো বানায়। তো এটা জোলার কাজ না? ওই বেটা টং ঘরে বানায়, এই জন্য জোলা। আর উনি প্যারাডো গাড়িতে চলে, উনি গার্মেন্টসের ডাইরেক্টর, মানে জোলাদের সর্দার, জোলাদের সর্দার। প্রিয় ভাইরা, কৃষি, আমরা কৃষিতেও আগাইতে পারি নাই, শিল্পেও আগাইতে পারি নাই, ধরে আসি এক গার্মেন্টস। আমেরিকা যদি স্যাংশন দেয়, সব গার্মেন্টস কেরোসিন, আর এই সব মানুষগুলো ভিক্ষায় নামবে।
ভিক্ষাও পাবে না, ভিক্ষা দিবে কে? থাকলে না দিবে। আমাদের দরকার ছিল শিল্প বিপ্লব, কৃষি বিপ্লব, ঠিক না ভাই? কৃষির দিকে কোনো সরকার না শিল্প গড়ে তুলেছে, না কৃষিকে প্রাধান্য দিচ্ছে। যত ফ্যাক্টরি সব গার্মেন্টস। বাংলাদেশে হাজার হাজার গার্মেন্টসে চাকরি করে প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক। তারা যে মাল বিদেশে পাঠায় তার থেকে বছরে আসে মাত্র পঞ্চাশ বিলিয়ন ডলার রপ্তানি। কত? এর মধ্যে আবার চল্লিশ বিলিয়ন যায় চায়নার কাছে। সুতা তার, মেশিন তার, রং তার, প্যাকেট তার। আমরা শুধু দর্জিগিরি করি, আমরা পাই টেইলারের টাকা, মজুরি মজুরি এই দশ টাকা পাই, চল্লিশ নেয় কে? চায়না। আর আমাদের পাশে তাইওয়ান সিলিকন ভ্যালি তৈরি করে ফেলছে। এই যে রোবোটিক, রোবট, কম্পিউটার, স্মার্টফোন, এগুলো সিলিকন চিপস লাগে না? কথা বলেন। এগুলো বানায় তাইওয়ান, তার বার্ষিক রপ্তানি দুইশো বিলিয়ন ডলার। আমাদের দেশে তো আল্লাহ অফুরন্ত সিলিকন খনি দিয়ে রাখছেন, আমরা কি পারি না সিলিকন ভ্যালি বানাইতে? কথা বলেন। তখন তো আমেরিকা আমাদের স্যাংশন দিবে না, আমরা আমেরিকাকে স্যাংশন দিতে পারবো। আমরা সিলিকন চিপস রপ্তানি না করলে ওর এআই চলবে না, রোবট চলবে না, স্মার্টফোন চলবে না, কম্পিউটার চলবে না। এইদিকে আমাদের দেশের কোনো রাজনৈতিক দলের দৃষ্টি নাই, আছে শুধু কামড়া কামড়ি। কি আছে? কেমনে খাওয়া যাবে, কারে দোষারোপ করা যাবে, হ্যাঁ এই। আর এদেরকে ভোট দেন আপনারা বেশি। তো যে কথা বলছিলাম, এই যে দেশের জন্য কাজ, কোনো রাজনৈতিক দল আমাদেরকে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা দিতে পারে নাই। এই গার্মেন্টস ফ্যাক্টরিতে কি হয়? বাতাস দূষিত হয়, ঠিক না? নদী নালা নষ্ট হচ্ছে, মজুরি পাই কম, আমেরিকায় স্যাংশন দিলে হারিকেন হাতে নিয়ে হাঁটতে হবে। আর আমরা যদি এখানে সিলিকন ভ্যালি গড়ে তুলতাম, তা আমরা আমেরিকাকে স্যাংশন দিতে পারতাম যে আমার কথাও শুনতে হবে, নতুবা নতুবা সিলিকন চিপস আমি রপ্তানি করব না। কথা বুঝেন না? তো ভাইরা, কৃষি, কৃষিটাকে আমরা মনে করি খুব নিম্নমানের কাজ। পৃথিবীর অর্থনীতিতে কৃষির ভূমিকা কি জানেন?
ইহুদিদের একটা কোম্পানি আছে, তার নাম কার্গিল। কি নাম? এদের কাজ হচ্ছে কৃষি শস্য শস্য সামগ্রী উৎপাদন করে সারা দুনিয়ায় খাদ্য প্যাকেট করে করে কৃষি, চাল, ডাল, গম, সুজি, আটা, ময়দা, বাদাম, তেল এগুলো উৎপাদন করে রপ্তানি করে। উৎপাদন বেশি করে আফ্রিকাতে। কেন? ওখানে গরিব মানুষ, কম টাকা হয়। কিন্তু তারা বছরে কৃষি পণ্য বিক্রি করে আমদানি করে চার ট্রিলিয়ন ডলারের বেশি। বিলিয়ন না, এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন। এই কৃষি পণ্য রপ্তানি করে ইউরোপ আমেরিকায় সারা দুনিয়ায় তাদের আয় হচ্ছে চার ট্রিলিয়ন ডলারের বেশি। তো কৃষিটাকে বাদ দেওয়া যাবে? আজকে আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম, আল্লাহর জান্নাত যদি কাছে পেতে চান, জান্নাতের অসম্ভব নেয়ামত চান, আপনাদেরকে ঈমান পরিপূর্ণ করতে হবে, পরিপূর্ণ মুসলিম হতে হবে, আর প্রতিটা কাজ করতে হবে আল্লাহর ভয় অন্তরে রেখে। পারবো তো ইনশাল্লাহ? আজ আমাদের দেশে মানুষের কোনো পরিবর্তন নাই, আছে? দুর্নীতি বাড়ছে না কমছে? কথা বলেন, বাড়ছে না দুর্নীতি? কত বাড়ছে চিন্তা করে দেখেন। আগে হচ্ছে পুকুর চুরি, এখন হয় সাগর চুরি। এখন কি হয়? সাগর চুরি হয়। বেড়েই যাচ্ছে দুর্নীতি। অভ্যুত্থান করে একটি দলকে বিতাড়িত করা যায়, কিন্তু সিস্টেম না বদলালে দেশের কোনো পরিবর্তন। আবার যারা আসবে এই একই সিস্টেমে তারা চলবে, আবার দেশে দুর্নীতি হবে, লুটপাট হবে, চাঁদাবাজি হবে, রাহাজানি হবে, খুন খারাপি হবে, ঠিক কিনা? তা আমাদেরকে ভালো মানুষ গড়ে তুলতে হবে। এখন মানুষ কিভাবে গড়ে তুলবেন? সুশিক্ষা ছাড়া মানুষ গড়া যায়? আমার দেশের শিক্ষা ব্যবস্থা ত্রুটিযুক্ত। এই শিক্ষা যারা শিক্ষিত হয় তারা আল্লাহ বুজুর্গ হতে পারে না, আবার জ্ঞানী, দার্শনিক, বিজ্ঞানী, প্রযুক্তিবিদও হতে পারে না। কি হয়? ব্যাংকার, ইঞ্জিনিয়ার আর অফিসার। কি হয়? Banker, engineer, doctor, officer. বাংলাদেশে একজন বিজ্ঞানী দেখান তো আছে কিনা? কথা বলেন। যাও আছে কৃষি বিদ্যা বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, এরা আছে আলু, পেঁয়াজ, পটল আর কালা বেগুন নিয়ে পড়ে আছে। কথা বলেন। এই হলো বিজ্ঞান। বাংলাদেশের বিজ্ঞান কি? কালা বেগুন, টমেটো, গোল আলু, এগুলো নিয়ে ওনারা গবেষণায় আছে। কি আফসোস আমাদের, কিচ্ছু তো পাইলাম না, না বেহেশত পাওয়ার ব্যবস্থা করছি, না দুনিয়ায় কিছু করছি।
এতটা ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা আমার দেশে। পৃথিবীর মানুষ নৌকা দিয়ে শুরু করছে, এখন তারা সাবমেরিন বানাচ্ছে, আর আমরা নৌকা নৌকাই রাখছি, শুধু ট্রলার বানাইছি ইঞ্জিন ফিট করে। এটাও চায়নার। জাপান থেকে রিক্সা আসলো, আমরা রিক্সা একশো বছরও ছাড়লাম না। জাপান বানায় রকেট, আর আমরা ওই রিক্সায় মোটর ফিট করে বানাইছি টেসলা। কি বানাইছে? এই হচ্ছে আমাদের বৈজ্ঞানিক উন্নতি। শিক্ষা ব্যবস্থা হতে হবে এমন, ওই শিক্ষা ব্যবস্থা অর্জনের মাধ্যমে মানুষ যোগ্য নাগরিক হবে, চরিত্রবান হবে, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হবে। এমন শিক্ষা কি আমরা দিতে পারি? কথা বলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসার সাবেক এবং বর্তমান ছাত্রবৃন্দ, ঘাড়মোড়া এলাকাবাসী, যুব সমাজ সকলের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মাহফিলে তোমার অসংখ্য জাকের শাকের নেককার বান্দা, পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ রাশি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা নূরের মদিনায় সোনার মদিনায় যেতে পেরেছি আল্লাহ জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপাল খুলে দাও।
হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের দাদা দাদি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। ইমানের দৌলত সিনায় নিয়ে যারা কবরে গেছে আল্লাহ তাদের কবর আযাবগুলো মাফ করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আলোচনার প্রারম্ভে তোমার বান্দাদেরকে প্রলোভন দেখিয়েছি, আজকে বিদায়ী মোনাজাত কবুল হবে, তওবা কবুল হবে। আল্লাহ তাআলা যদি আমার গুনাহের কারণে আজকের দোয়া তওবা কবুল না হয়, কাল কিয়ামতের দিন তোমার বান্দারা পাকড়াও করলে আমার কোনো জবাব থাকবে না। রব্বুল আলামিন তোমার কাছে ভিক্ষা চাই, আমার গুনাহের দিকে লক্ষ্য না করে তোমার কোরআন কারীমকে সামনে নিয়ে হাত তুলেছি, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, তওবা কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতী সাধ্যী মা বোনদের কবর আযাবগুলো মাফ করে আল্লাহ, অবলা সরলা সতী সাধ্যী মা বোনদেরকে আবেদা জাহেদা বানায় দাও, সালেহা বানায় দাও, তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। আল্লাহ তাআলা এই এলাকার আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে সোপর্দ করে দিলাম। রব্বুল আলামিন প্রত্যেকটা যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, প্রত্যেককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, নামাজি বানায় দাও, চরিত্রবান বানায় দাও। আমার যে যুবক বন্ধু বেকার তারে কর্মের ব্যবস্থা করে দাও, যার ব্যবসা আছে ব্যবসায় বারাকা দাও, আর যে যুবকটা বিদেশ যেতে চায় তার বিদেশ যাবার স্বপ্নটা পূরণ করে দাও। আল্লাহুম্মা আইন্না আলা তাআতিকা ওয়া যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস।